supreme court আজকে বড়সড় ঘোষণা করলেন, যেটা 26,000 চাকরি কিন্তু বাতিল করেছে। চাকরি তো গেল, এবার জেনে নিন সুদে আসলে সেই সমস্ত ব্যক্তিদের কত টাকা ফেরত দিতে হবে। তো চলুন সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। দর্শক বন্ধুরা, আজকে যে রায় দিলেন supreme court থেকে, যে চাকরি বাতিল হওয়া মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশেই বহাল রেখেছে supreme court প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। অর্থাৎ 26,000 চাকরি বাতিল হলো, শুধু চাকরি বাতিলই নয়, 2016 সাল থেকে পাওয়া বেতনও ফেরত দিতে হবে, যেটা এখানে বলা হয়েছে। কিন্তু কাদের এবং কত টাকা কিন্তু তাদেরকে লাগবে। তো এখানে যেটা বলা হয়েছে, supreme court এ আইনজীবী বললেন যে supreme court এর রায়ের পর 26,000 চাকরি সম্পূর্ণ বাতিল হয়ে গেল, সম্পূর্ণ কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। এবং যে সমস্ত ব্যক্তিদের এখানে টাকা ফেরত দিতে হবে তাদেরকে কত টাকা ফেরত দিতে হবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো দেখুন, এখানে যেটা বলা হয়েছে যে হাইকোর্টের রায়ের পর সকলে ধারণা ছিল যে supreme court হয়তো মানবিকতার কারণে বেতন ফেরতের অর্ডারটা পূর্ণ বিবেচনা করতে পারে, কিন্তু সেই অর্ডারটা supreme court বহাল রেখেছে। বেতনের টাকা ফেরত দিতেই হবে, কিন্তু কাদেরকে কাদেরকে সেই বেতন টাকা কিন্তু ফেরত দিতে হবে? supreme court এর পর্যবেক্ষণ অনুযায়ী যারা চিহ্নিত অযোগ্য তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে, যেটা এখানে বলা হয়েছে যারা অযোগ্য সেই সমস্ত ব্যক্তিদের টাকা ফেরত দিতে হবে। আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন যে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের তরফে তিনটি ক্যাটাগরি করে দেওয়া হয়েছে। কারা কারা ব্ল্যাঙ্ক OMR sheet জমা দিয়েছিলেন তাদের নামের তালিকা ইতিমধ্যে তৈরি করা হয়েছে। কলকাতা হাইকোর্টে সেই তালিকা জমা পড়ে তাদেরকে ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে। এতদিন তারা যে বেতন পেয়ে এসেছেন, অর্থাৎ 2016 সাল থেকে তাদের 12% সুদের হারে টাকা কিন্তু তাদেরকে ফেরত দিতে হবে, যেটা দেখুন 12% টাকা কিন্তু তাদের সুদ কিন্তু ফেরত দিতে হবে সে বেতন। ফ্রেশ সিলেকশন প্রসেসে তারা বসতে পারবেন না, অর্থাৎ নতুন করে যে এসএসসি যে রিক্রুটমেন্ট বেরোবে সেই এসএসসি কিন্তু তারা কিন্তু আর বসতেও পারবে না, যেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। তো 12% হিসাবে যদি তাদেরকে টাকা ফেরত দিতে হয় তাহলে তাদের কত টাকা করে লাগবে, তো চলুন সেটি দেখে নেব ভিডিওর মাধ্যমে। তাহলে এই বেতন ফেরত দেওয়ার তালিকার মধ্যে রয়েছে। এখানে বলা হয়েছে এসএসসি দেওয়ার তথ্য অনুযায়ী সংখ্যাটা 5485 জন, যেটা এখানে উল্লেখ করা হয়েছে যে 5485 জন প্যানেলে নাম থাকা সত্ত্বেও যারা চাকরি পেয়েছেন, যারা সাদা খাতা জমা দিয়ে কিংবা OMR শিটে নাম্বার জালিয়াতি করে চাকরি পেয়েছেন, তাদের সমস্ত বেতন কিন্তু ফেরত দিতে হবে, সঙ্গে গুনতে হবে সুদের টাকাও। সব মিলিয়ে তা মোট অঙ্ক দাঁড়াবে। তবে উল্লেখ্য, এই তালিকা কেবল এসএসসি তরফে দেওয়া হয়েছে, এরপর বোর্ড ও রাজ্য তরফে আলাদা আলাদা করে তালিকা দেওয়া হয়েছে, তাই সংখ্যাটা কত তা এখন স্পষ্ট কিন্তু নেই। সেক্ষেত্রে supreme court এর নির্দেশনামা সামনে আসলে সংখ্যাটা স্পষ্ট হবে। তবে বিশিষ্ট আইনজীবীরা জানাচ্ছে যে সংখ্যাটা 5000 কম হবে না, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন তারা 12% সুদে টাকা ফেরত দিবেন তারা। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডিতে বেআইনি নিয়োগের ক্ষেত্রে এই টাকা ফেরতে মানে দিতেই হবে তাদেরকে, সেটা বহাল রেখেছে supreme court. হয়েছে যা খবর, নবম দশমের চাকরি ক্ষেত্রে একজন 40,000-এর কম বেশি মাইনে পান, এটা তার স্টার্টিং স্যালারি। 2019 সাল থেকে যদি তিনি বেতন পান 2024 সাল পর্যন্ত, তো তার টাকার পরিমাণ কিন্তু দাঁড়াবে 24 লক্ষের কাছাকাছি। এরপর বেতন বাড়তেও পারে, সেক্ষেত্রে সংখ্যাটা কিন্তু আরও কিন্তু বেশি হতে পারে। এছাড়া বলা হয়েছে একাদশ দ্বাদশে যারা সার্ভে মানে চাকরি পেয়েছিলেন তাদের স্টার্টিং স্যালারি যা লাইভ হয়েছে মোটামুটি 44,000 টাকা আশেপাশে। এই হিসাবে এগোলে 2024 অবধি প্রায় 26 লক্ষ টাকা বেতন হবে ওই শিক্ষকের। এরপর টাকা বাড়লে বাড়বে মোটের পরিমাণও। উল্লেখ্য 2024 সাল পর্যন্ত ধরা হচ্ছে, কারণ হাইকোর্ট গত বছরে এই মামলায় বেতন ফেরতের নির্দেশ কিন্তু দিয়েছিল। এরপর রয়েছে গ্রুপ সি ক্ষেত্রে। গ্রুপ সি যে সমস্ত ব্যক্তিরা চাকরি করতেন সেই সমস্ত ব্যক্তিদের একেবারে শুরুতে একজন 26 থেকে 27 হাজার টাকা কিন্তু তারা কিন্তু স্টার্টিং তারা স্যালারি কিন্তু পেয়ে থাকে, তাদের বেতন বৃদ্ধি হয়। স্টার্টিং স্যালারি ধরে এগোলে মোটামুটি 2024 অবধি 16 লক্ষ টাকার আশেপাশে হবে। গ্রুপ ডির ক্ষেত্রে শুরু 19,000 টাকা ধরলে 2024 অবধি তা 11 লক্ষ মতো কিন্তু তার হবে। এরপর টাকা বাড়লে বাড়বে মোটের পরিমাণও, অর্থাৎ কয়েক লক্ষ টাকা তাদেরকে কিন্তু ফেরত দিতে হবে এই সমস্ত চাকরি হারাদের। তো আপনারা জানতেই পারছেন যে সমস্ত ব্যক্তিদের এখন বর্তমানে যে সমস্ত ব্যক্তিদের কিন্তু চাকরি গেল তাদেরকে কিন্তু এই টাকার পরিমাণ কিন্তু তাদের দাঁড়াচ্ছে, তারা কিন্তু এই টাকার পরিমাণ কিন্তু তাদেরকে দিতেই হবে, যেটা supreme court থেকে কিন্তু অর্ডার দিয়েছে। তো বন্ধুরা, ভিডিও অবশ্যই সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।